তোমাক কয় প্রতিবেশী, তোমাক কয় প্রতিভাসী। প্রতিবেশী নামে তোমাক কলঙ্ক। পরের ভালো যায় দেখির পায় না, তাক কয় প্রতিবেশী। নিজের দোষ ঢাকিয়া পরের দেয় দোষ, তাই হল প্রতিবেশী। খালি ধরা পা, ছাগলের পা ভাঙ্গি দিম, মাটাম করি ওয়াগিলা শেষ করিসে।
ছাগলটার কিছু হোক কেনে, এমনিতেই এটা গাভিন ছাগল। আর কি করলু, মোর পাটা ভাঙ্গি দিব, ভাঙতে দেখো।
তোর পাটা নগা, তোর ছাগলটার কথা কইছু।
ছাগলটারে পা ভাঙবু, ভাঙতো মুইও দেখো তোর কত সাহস।
মোর বুইয়ার আইলো দাঁত ছাগল বান্ধি নোস, নইলে।
নইলে কি করবো, মুই 100 বার বান্ধিম। আলটা কি তোর বাপের নাকি? তোর ওয়া না খাইলে হইল।
এবার যদি গাজুরি করি ছাগল বান্ধিলে এর ফল কিন্তু ভালো হবে না বোকার বউ।
তুই আমার বাড়ির সামনে দিয়ে ফসল নিয়ে যাইস না, তুই যাবারে পাবু না।
ও হা, মাইয়ার ভারুয়া আসিল রে, মোক যাবারে দিবে না, মোক হুমকি দেস।
ওই বাড়ি আয়, ওর সাথে ঝগড়া করে পাবু না তুই। ওই ছাগল আর ওই পাশে বান্ধিস না।
মোর বাড়ির ঘরত মুই বান্ধিম কে?
যদি ওই বিষ মারা দেয় তখন কি হবে?
তোর নাম বোগা না থুয়া বোগদাত হওয়া উচিত ছিল।
লোকটা তো কালটু বর্মনের মতন দেখাচ্ছে, হয় কি না জিজ্ঞাসা করো। দাদা, আপনি কি কালটু বর্মনকে চিনেন?
কেন, কি দরকার?
ওই ওনার দাদু বিমা করেছিল তো, 5 লক্ষ টাকা পাবে।
চিনি না, জানি না, এরকম লোক আমার এলাকার নাই।
ওই এলাকার যেন ওই এলাকার থাকতে পারে।
দাদু, আমার কাগজত তো এই এলাকার নাম লেখা আছে, আর তোমা ফির কন ওই এলাকা।
দেখলে আমার বানা দিব নাকি?
তোমার এলাকার লোক, তোমা কর না পারেন। মনে হচ্ছে কালটু বর্মনের সাথে ইনার বনে না।
ও দাদা, কার বাড়ি খুঁজেন?
ওই হামায় কালটু বর্মনের বাড়ি খুঁজেছি।
হামার তো হামার দাদু হয়। কি সমস্যা কন ম্যানেজার?
ওই আপনার দাদু 5 লক্ষ টাকা বিমা করেছিল, ওইলা এখন তোমা পাবেন।
তোমাক কয় প্রতিবেশী, তোমাক কয় প্রতিভাসী। প্রতিবেশী নামে তোমাক কলঙ্ক। পরের ভালো যায় দেখির পায় না, তাক কয় প্রতিবেশী। নিজের দোষ ঢাকিয়া পরের দেয় দোষ, তাই হল প্রতিবেশী।
হ্যালো বন্ধুগিলা, সর্বোপরি ভিডিও খান কেমন লাগিল অবশ্যই কমেন্টত জানিয়ে দেন। আর যদি ভাল লাগি থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি পারেন, কারণ নতুন নতুন ভিডিও দিই তোমাদের জন্য কষ্ট করি। ভিডিওটা যদি লাইক কমেন্ট না করেন তাহলে উৎসাহ পাই না আমরা। তো বন্ধুরা, টাটা।
টাটা বন্ধুগিলা।
টাটা বন্দিগিলা।